রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে সানডে। তো সানডে মানেই তো তোমরা জানো, যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আজ আজ আমার বরের ছুটি থাকে। তো সকালে অনেক আগে ঘুম থেকে উঠে পড়েছি, আজ একটু কাজ ছিল, তো ঘর বাড়ি সব পরিষ্কার, ধোয়া মোছা সব কমপ্লিট। এই যে দেখে নাও, সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এই যে চা খাওয়া তো অনেক আগেই হয়েছে, আর বরমশাই এখন চলে গিয়েছে ব্যাগ নিয়ে বাজারে। তো বললাম টুকিটাকি বাজার করতে, যেহেতু সামনে পুজো আসছে, আর অনেকেই জানো আবার অনেকে জানো না, পুজোতে বাড়ি যাচ্ছি, তো সেজন্য বললাম আর কিছুদিনের অপেক্ষা, টাইম এবারে হয়ে আসছে, মানে কিছুদিনের অপেক্ষায় বাড়ি যাচ্ছি। তো সেই জন্য বললাম যে টুকিটাকি বাজার করে এনো, কারণ বেশি বাজার করলে নষ্ট হয়ে যাবে সেই জন্যই, আর ফ্রিজে তো রেখে যাওয়া যাবে না, তো সেই জন্যই বললাম। তো চলো আজ সারাদিন কী করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সবাই কিন্তু দেখো। আর একটা কথা বন্ধুরা, কাদের কাদের বাজার হয়েছে একটু কমেন্টে জানিও। আমার চলছে টুকিটাকি বাজার, আর ওইখান থেকেও আমার ননদ, শাশুড়ি মা সবাই টুকিটাকি করে কেনাকাটা করেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা স্নান টান কিছুক্ষণ আগেই হলো, আর বরমশাইও চলে এসছে বাজার থেকে। কি কি বাজার এনেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর ওখান থেকেই টিফিন খাবার নিয়ে চলে এসেছিলো, আমাকে ফোন করেছিল, তো আমি বললাম ঠিক আছে নিয়ে চলে এসো। ওর পছন্দ মতো খাবার নিয়ে চলে এসেছিলো, কি বেশ নাম ঠিক জানি না, তবে খেয়ে নিয়েছি, বেশ ভালো। তবে এখানকার বেশি বেশি মানে অনেক কিছুই টিফিন নিয়ে আসে, অত নাম জানি না, তো বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর সব থেকে এখানে বেশিরভাগ ওই সাম্বার চাটনি এগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না একদিকে হচ্ছে, আর এদিকে বরমশাই অফিস থেকে ফোন এসেছিলো, তো স্নান টান সেরে উনি তো বেরিয়ে পড়লো। বললো যে বাড়িতে এসে খাবো, টিফিন করে গিয়েছে, তো ফিরতে কটা হবে এখনও পর্যন্ত জানি না।
তো অফিসে মানে ছুটি থাকলেও অফিস থেকে যখন ফোন আসে তখন তো যেতেই হবে। বাড়িতে তো এমনি প্রত্যেক দিনই একাই থাকি, ভালো লাগে না। আর তো আজকে ভেবেছিলাম যে একটু বাড়িতে কিছু কাজ আছে, সে কাজগুলো দুজনে মিলে কমপ্লিট করব। মানে বাড়ি যাব সামনে, তো কিছু তো গোছাগুছি করতে হবে, তো সেই জন্যই। তো দেখা যাক কতক্ষণে আসে, হ্যাঁ বললো তো চলে আসবো। তো চলো, আর রান্নাবান্না কী করছি কি না যদি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো বরমশাই বাজার থেকে চলে এসেছে, আর কি কি সবজি এনেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ফুলকপি এনেছে, এখানে বাঁধাকপি এনেছে, পটল, তারপরে টমেটো, ক্যাপসিকাম, মূলো এনেছে অনেক দিন পর। তারপরে এই যে এখানে বেদানা এনেছে, দু কিলো আলু আছে, লঙ্কা আছে, ক্ষীরা আছে, অনেক কিছু এনেছে। ফ্রিজে যেহেতু কিছু সবজি আছে সেই জন্যই বলেছিলাম অল্প করে আনতে। আর অনেক দিন পরে ক্ষীরা এনেছে, এখন আর ক্ষীরাটা খেতে ভালো লাগছে না, প্রথম প্রথম বেশ ভালোই লাগছিল। আর এই যে মূলো শাকগুলো, তবে এখানকার মূলো শাকগুলো খেতে খুব একটা ভালো লাগে না ভাজা, তো এই মূলো শাকগুলো আমি বড়া বানিয়ে খাই। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আর তোমাদের কাছে একদমই আসতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিল তাই শুয়ে পড়েছিলাম। এখন উঠে এই যে সোজা ব্যালকনি চলে এসেছি, আর ব্যালকনিতে এসে আকাশের দিকে তাকিয়ে মানে এত সুন্দর লাগছে দেখতে। আর ওই দূরে সূর্যি মামা, আর দেখো পাখিগুলো কি সুন্দর উঠছে, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো সেই জন্যই একটু ক্যামেরা বন্দি করে নিলাম, সবসময় তো ক্যামেরা বন্দি করা যায় না, তো সেই জন্যই আজকে পেলাম করে নিলাম। তো দেখা যাক, বরমশাই চলে এসেছে অফিস থেকে, বললো একটু রেডি হতে, বাজার করতে যাবে।
ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় সাড়ে ছটা। তো তোমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, একটু যাবো বাজার করতে। আর বরমশাই এসেছে, কিছুক্ষণ হয়েছে, এখন আসার পরে একটু রেস্ট নিচ্ছে, ওখানে খাওয়া দাওয়া করে এসেছে, তাই আর বাড়িতে কিছু খেলো না। তো বললো একদম বাজার করে এসে তারপরে একটু চা খাবো তাই বললো। তো ঠিক আছে, তখন একটু রেস্ট নিচ্ছে। আর আম্মাকে এদিকে রেডি হতে বললো, রেডি হয়ে গিয়েছি, টুকিটাকি বাজার করতে যাব, দেখা যাক কী বাজার করা হয় আজকে। আর তোমাদের সামনে খাওয়া দাওয়ার পর একদমই আসতে পারিনি, কারণ বরমশাই বাড়িতে ছিল না, তোমরা দেখলে। তো রান্নাবান্নাও টুকিটাকি আমি করে নিয়েছি। টুকিটাকি বলতে একটু ডাল করেছিলাম, আলুর চোখা করেছিলাম,
আর পটল ভাজা করেছিলাম, আর মূলো এনেছিল অনেকদিন পর, তো আজকে একটু মূলো সর্ষে করেছিলাম। তো অনেকদিন পর মূলো সর্ষে খেলাম, তো সেই জন্য একটু শরীরটা খারাপ লাগছিলো, তো সেই জন্য শুয়ে পড়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর দেখা যাক কি আনছি না আনছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে আমরা মলে চলে এসেছি। তোমরা জানোই যে সামনে কিছুদিন পর বাড়ি যাব, তো সেই জন্য কিছু কেনাকাটা করতে এসেছি, যেগুলো আমাদের ওই পাশে পাওয়া যায় না সেগুলো নিয়ে যাব। তো চলো এই যে বাড়ি চলে এসেছি টুকিটাকি বাজার করে। আর এই যে অনেক দিন পর মুড়িটা পেলাম, মুড়িটা এনেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের এই ছোট্ট মতো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।